আমি এত কষ্ট করে আসি বলে আমার পানির বোতল খেলেতেছে আর পৃথিবীতে এখনো অনেক ভালো মানুষ আছে আচ্ছা ভাই আপনি একটু পানিটা নিয়ে খান হ্যাঁ আমি বাসা থেকে মানব একটা নিয়ে আসি মনে বলে মানব একটা আসি আচ্ছা ঠিক আছে ভাই নিয়ে আসেন হ্যালো হ্যালো এ ভাই আর পার্সেল কত দূর আইছে আরে ভাই আপনি পার্সেল তো দিলাম কেবল আরে ভাই পার্সেল দিয়ে দিবেন মানে আমি তো লোকেশনে যাই নাই কেবল বাইরে থেকে বাড়াইছি p 문 m u 하기 a